দুই মিনিট। হ্যাঁ কেউই নাই, ঠিক আছে চলো ভাবি।
ঠিক আছে ঠিক আছে, আসেন। আচ্ছা আইন তাড়াতাড়ি কিন্তু।
হ তাড়াতাড়ি।
সাবান যে লাগাইলা আমার তো জ্বলবো।
ভাবি সাবান জিনা লাগাই তোমার জিনিস যে টাইট ঢুকবো না তো।
হইলো গোসল তো করি না, ঘরে তো কাম অনেক পড়ে আছে, কখন যে কাজ করব।
এ ভাবি ভাবি ভাবি, আরে এই এগারোটা না বাজতে তুমি গোসল করতে ঢুকছো, বুঝলাম না বিষয়টা।
আই আরে না রে ভাই, আমার গোসল করা লাগবে, আমার ঘরে অনেক কাজ পড়ে আছে, ঘরে অনেক কাজ পড়ে আছে, আমার গোসল করাই লাগবে রে ভাই।
হ্যাঁ ভাই নাই বাসায়, ভাই নাই বাসায়, তুমি অবলা গোসল করো, বিষয়টা তো বুঝলাম না।
না রে ভাই, আমার ঘরে অনেক কাজ আছে, বেলা অনেকটা হইছে, আমার গোসল করাই লাগবে, গোসল না করলে আমার ভালো লাগতো না।
এমন কি কাজ করছো গোসল করার জন্য পাগলা হয়ে গেছো?
ধুলা ময়লা পড়ছে বোঝো না, সংসারে কি কাজ কম নাকি, একটা দুটা কাম সংসারে।
দুলাকে শৈলে ভরছে নাকি মনের ভিতরে ভরছে?
না রে ভাই, মনে শৈলে দুইটাই একখানে হইছে।
আরে ভাবি তুঙ্গর শীত আর গরম মানো না তোমরা, খালি গোসল করার জন্য পাগলা হয়ে যাও।
না রে ভাই, আমাকে শীত আর গরম লাগে না,
ভাবি ভাই কি প্রতিদিনই দেয় নাকি?
খালি প্রতিদিনই না, যখন পাই তখনই দেয়।
ইস রে ভাবির কথাটা শুনলে আমার আবেগ লাগে যা। প্রতিদিনই দেন আপনি?
হ্যাঁ প্রতিদিনই দিই আমরা।
আপনি প্রতিদিন দেন, আমরা বছরে একবার পাই না। হ্যাঁ এটা একটা কথা
তা আপনারা তা পারেন না তা কি হবে?
ভাবি। শুনেন একটা কথা শুনেন এদিকে।
আরে না রে ভাই, মানুষ দেখবো।
আরে
আর বাইরে বাইরে যা কবা বাইরে ক, ভেতরে না।
আরে ভাবি বাইরে তুমি প্রতিদিন দিতে পারো, আর আমি একটু কথা কইলে মন খারাপ করো।
না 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 না, ভেতরে কোনো কথা কওয়া যাবে না। না
ভাই দিতে পারলে আমি কি দিতে পারতাম না? বাইরে থেকে কম আছি আমি।
না না রে ভাই, না, তুমি বাইরে, তুমি বাইরেই কথা কও।
ভাবি শোনো না, বাইরে তো প্রতিদিন দাও, আমার একটু দেও না, এমন করো কে?
না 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 ভাই, আমার বেদ দেরি হয়ে যাচ্ছে, আমার সংসারের কাজের অভাব নেই ভাই।
ভাবি গোসল কর ভাই, একটু আমার দিয়া একবারে গোসল করে ভাই তো বুঝবো না।
না না না, আমি এখন গেট লাগাই দিব, আমি আর কোনো কথা শুনবো না।
ভাবি ভাই তো নাই, দেও না একটু, আর একটু দিয়া দাও।
হুম হুম, দেওয়া যাবে না।
ভাই কি সুখ দেয়, প্রতিদিন এক তরকারি খাও, স্বাদ কি পাও, আর একটু তরকারি চেঞ্জ করে খাও, যে স্বাদ পাবা বারবার খালি আমারই খুঁজবা।
না। হ্যাঁ আমার এক তর এক তরকারি ভালো। না, আমার এই স্বাদেই ভালো, বেশি স্বাদের দরকার নেই।
হ্যাঁ একটু দেওয়া যায় না, দিলের জ্বালা মনের জ্বালা একটু লিভাই দেওয়া যায় না?
না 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 ভাই, তুমি গেটের বাইরে থেকে কথা বলো।
ভাবি চিল্লা না,
না
কি জিনিস পাইছ টুনটুনি এরকম আর আঙ্গ টুনটুনি তাই নাকি?
ঠিক আছে ভাই, ওইটাই ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে, আমি এখন গেট লাগাই দিলাম।
আচ্ছা দিলা না, গোসল করো।
এই শোনো শোনো, আরেকটা কথা কই শোনো, ভাই তো নাই, গোসল তো কর ভাই, একটু আমার সময় দাও,
আরে না রে ভাই,
বেশিক্ষণ লাগবো না।
না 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 না, সময় নাই, আর হবে না।
শোনো আমি একটা কথা কই ভাবি, তোমার যা লাগবো সবই তুমি পাইবা, পাইয়া তো তোমার সবকিছু দেয় না। চাইল থাকলে ডাইল থাকে না, ডাইল থাকলে লবণ থাকে না।
হয় থা ভাই, বললো তোমার মিষ্টি মিষ্টি কথা বলা লাগবে না, আমার সময় নষ্ট করেন না।
ভাবি শোনো আমি একটা কথা কই, তুমি যা চাইবা যা চাইবা তাই পাবা, ঠিক আছে?
না আমার কিছু লাগতো না,
বিনিময় খালি আমারে দুইটা মিনিট সময় দিবা
না ঠিক আছে, ঠিক আছে আইন।
ভাবি। হ্যাঁ।